আপনাদের সংখ্যা ছিল ডাকসুতে ঠিক মতো যায় না বিলম্বিত অনেক লম্বা লাইন থেকে ভূতে কেউ না নানা ধরনের সংখ্যা ছিল আমরা আপনাদের কথাগুলি তামলে গিয়েছিলাম আমরা বারবার আমরা বিভিন্নভাবে ক্যালকুলেশন করে আপনারা যাতে অতি অল্প সময় কোনভাবে লাইনে কোনো ধরনের হাসেল না করে দ্রুত ভোট দিতে পারেন সেজন্য সর্বোচ্চ আমরা করেছি ফলে আপনাদের জন্য একটা বিশাল সুযোগ ছিল আমরা কিন্তু প্রায় চল্লিশ হাজারটি হিসাব করে দশ নির্ধারণ করেছিলাম প্রতিটি ভোটের জন্য বাস্তবে কিন্তু

কোনো গোটার লাইনে থাকে তার পরিমাণ যদি একশো হয় আমরা ঘোষণা দিয়েছিলাম তাদেরকে বোর্ড কেন্দ্রের ভিতরে ঢুকিয়ে বোর্ড দানের ব্যবস্থা করব সেরকম অবস্থায় আমাদেরকে পড়তে হয় আমি বিভিন্ন কেন্দ্রে খবর নিয়েছি আমার সম্মানিত কলিগেরা বলছে না বোর্ড প্রায় তিনটার ভিতরে প্রায় ভোট সম্পন্ন হয়ে গেছে আমরা আরো একটা বিষয় আপনারা বলেছিলেন নিরাপত্তা এটা নিয়ে আপনারা খুব শঙ্কিত ছিলেন বিশেষ করে আমাদের ছাত্র ছাত্রীরা আমি একটা কথা বলেছিলাম যারা গণ অভ্যুত্থান করতে পারে যারা স্নাইপারকে বয় পায় না হেলিকপ্টার দিয়ে গুলি করে সেখানে বয় পায় না তাদের জন্য নিরাপত্তার কথা আমাদের চিন্তা করতে হবে এটা আমাদের ছাত্র ছাত্রীদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই নিয়ে একটু চিন্তা করতে হবে গতকাল সারাটা দিন উৎসব মুখর পরিষেব পরিবেশে সারাটা ক্যাম্পাসে ভোট দান হয়েছে ইভেন ভোটের আগের দিন রাত প্রায় আমি এরপর সেরব্বানি আমরা হেটে হেঁটে যাচ্ছিলাম রাস্তা দিয়ে রাতের একটা। আমরা এই দিক তাকিয়ে দেখি মনে হচ্ছে ঈদ ছাত্র ছাত্রীরা প্রমাণ করেছে এবং তারা এই দেশের জন্য প্রথমবারের মতো একটা সেট করে দিয়েছে একটা গণতান্ত্রিক পদ্ধতি আসলে যে একটা সঠিক পদ্ধতি তার নেতৃত্ব নির্বাচনে সেটা তারা প্রমাণ করে দিয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমি আর কথা না বাড়িয়ে আমি আমার সরাসরি ডাকসু এবং হল সংসদ নির্বাচন দুই হাজার চূড়ান্ত ফলাফল আমি কিছু নাম করব পরে আমার সম্মানিত কলিকদেরকে কিছু করতে আমি অনুরোধ করব এভাবে চলবে কারণ আপনার আপনাদের সংখ্যা কিন্তু অনেক বড় এর চমৎকার একটা পরিবেশ আপনারা সবাই নেতা হওয়ার জন্য নেতৃত্ব নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন তাই আপনাদের পক্ষে বিভিন্ন সংখ্যায় ভোট পড়েছে তাই সকল প্রার্থীদের আমাদের নাম উচ্চারণ করতে হবে এবং ভোট বলতে হবে আমি প্রথমে বলি ব্যালক নাম ওয়ান নাম আব্দুল ওয়াহেদ পদ সহ সভাপতি প্রাপ্ত ভোট সাতাশ ব্যালট নং দুই আব্দুল কাদের সহ সভাপতি প্রাপ্ত ভোট এক হাজার একশো তিন ব্যালট নং তিন আরিফুল ইসলাম সহসভাপতি সভাপতি প্রাপ্ত বোর্ড তেইশ ব্যালট নং চার আল আমিন ইসলাম সহ সভাপতি প্রাপ্ত বোর্ড দশ ব্যালট নং পাঁচ আসিফ আনোয়ার উন্তিক সহ সভাপতি প্রাপ্ত বোর্ড পাঁচ ব্যালট নং ছয় সহ সভাপতি প্রাপ্ত ভোট তিন হাজার তিনশো উনব্বই সাত সহ সভাপতি প্রাপ্ত ভোট উনচল্লিশ ব্যালট জালাল আহমদ জালাল সহ সভাপতি প্রাপ্ত বোর্ড আট নম্বর নয় জাহিদ হাসান সহসভাপতি প্রাপ্ত বোর্ড সতেরো ব্যালক নম দশ তাহমিনা আক্তার সহসভাপতি প্রাপ্ত বোর্ড ছাব্বিশ বেলক নম্বর এগারো দিন মোহাম্মদ সোহাগ আলাদিন সহ সভাপতি প্রাপ্ত ভোট ছয় ব্যালট নং বারো মার্জিয়া হোসেন জামিলা সহসভাপতি প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ ব্যালট নং তেরো মাহাদি হাসান সহসভাপতি প্রাপ্ত ভোট নয় নং চোদ্দ মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার সহ সভাপতি প্রাপ্ত বোর্ড দশ পনেরো মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ সভাপতি প্রাপ্ত বোর্ড বারো বেল ষোলো আজগর ব্যাপারী সহ প্রাপ্ত বোর্ড ছয় সতেরো মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ সহ সভাপতি প্রাপ্ত বোর্ড পাঁচশো তিন শফিক রহমান বোর্ড মোল্লা সহ সভাপতি প্রাপ্ত বোর্ড একশো ছত্রিশ বিশ মোহাম্মদ আতাউর রহমান শিপন সহ সভাপতি প্রাপ্ত বোর্ড পাঠ একুশ মোহাম্মদ আবিদুল ইসলাম খান সহসভাপতি প্রাপ্ত বোর্ড পাঁচ হাজার সাতশো আট বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়ক সহসভাপতি প্রাপ্ত ভোট চোদ্দ হাজার

সহসভাপতি প্রাপ্ত ভোট দুই উনত্রিশ মোহাম্মদ ফয়সাল আহমেদ সহসভাপতি প্রাপ্ত ভোট চার তিরিশ মোহাম্মদ মুদাব্দুর রহমান সহসভাপতি প্রাপ্ত ভোট তিন একত্রিশ মোহাম্মদ রাসেল মাহমুদ সহসভাপতি প্রাপ্ত ভোট সাত বত্রিশ চৌত্রিশ মোহাম্মদ হাবিবুল্লাহ সহ সভাপতি প্রাপ্ত বোর্ড দুই পঁয়ত্রিশ মোহাম্মদ হেলালুর রহমান সহ সভাপতি প্রাপ্ত বোর্ড তিন ছত্রিশ মোসাম্মদ জান্নাতি বুলবুল সহসভাপতি প্রাপ্ত ভোট ছয় সাঁত্রিশ জায়েদ বিন ইকবাল সহসভাপতি প্রাপ্ত ভোট সাত আটত্রিশ রাকিবুল হাসান সহসভাপতি প্রাপ্ত ভোট এক উনচল্লিশ রাসেল হক সহসভাপতি প্রাপ্ত ভোট এক চল্লিশ রাহুল দেব রায় সহসভাপতি প্রাপ্ত ভোট বিশ একচল্লিশ রিয়াজ উদ্দিন আহমেদ সহ সভাপতি প্রাপ্ত বোর্ড আট বেয়াল্লিশ শামীম হোসেন সহ সভাপতি প্রাপ্ত বোর্ড তিন হাজার আটশো তেতাল্লিশ শাহ জামাল সাইম সহ সভাপতি প্রাপ্ত বোর্ড তিন চুচল্লিশ শেখ তাসনিম আফরোজ ইমি সহ সভাপতি প্রাপ্ত বোর্ড 68 चलो 44 সুমিত সেন সহসভাপতি প্রাপ্ত ভোট 14 হ্যাঁ এরপর সাধারণ সম্পাদক ব্যালট নম্বর ওয়ান আরাফাত চৌধুরী সাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট চার হাজার চুয়াল্লিশ দুই আলসাদি ভূঁয়া প্রাপ্ত ভোট দুইশো একাত্তর তিন এনামুল হাসান অনয় পঁচাত্তর চার এস এম ফরহাদ প্রাপ্ত ভোট দশ হাজার সাতশো এস এম ফরাদ প্রাপ্ত ভোট দশ হাজার সাতশত চুরান পাঁচ মাহমুদুল হাসান চুরাশি ছয় মেঘমল্লার বসু চার হাজার নয়শ উনপঞ্চাশ সাত মোহাম্মদ নাম ইসলাম আটত্রিশ আট মো আশিকুর রহমান মেঘ মল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ আট মো আশিকুর রহমান পাঁচশো ছাব্বিশ নয় মো মোস্তাকিম বিল্লা মাসুম চুয়ান্ন দশ মো খাইরুল আহসান মার্জান একশো তেষট্টি এগারো মো আবু বাখের মজুমদার দুই হাজার একশো একত্রিশ মো আবু সায়দ বিন মাহিন সরকার সাঁত্রিশ তেরো মো নিয়াজ মকদুম ছয় চোদ্দ মো রকিবুল হাসান মুন্না আটাশ বারো নম্বর পনেরো মো শরীফুল ইসলাম ভুইয়া তেরো ষোল মো সম্রাট ইসলাম প্রাপ্ত ভোট চব্বিশ সতেরো শেখ তানভীর বাড়ি হামিম পাঁচ হাজার তিরাশি আঠারো নয় উনিশ সাবিদা ইয়াসমিন একশো আটচল্লিশ এই হচ্ছে সাধারণ সম্পাদক সহ সম্পাদক অন্যানয় দত্ত জাহিদ

প্রাপ্ত ভোট একশো ছিয়াশি ব্যাপক চার সহ প্রাপ্ত একশো ছত্রিশ